রাস্তার এত ভয়াবহ অবস্থা, যেমন এই যে এগুলোর কি অবস্থা।
ওই সাইডে
আচ্ছা,
ওই যে সোহেল ভাই তুলতেছে,
এই যে আদলা, এই যে আদলা, এই যে এগুলো দেখো, এগুলো, হ্যাঁ।
ওই যে এদিকে সোহেল ভাই তুলতেছে।
তারপর এই যে রফিক, এই যে এদিকে দেখো,
ভাই সামনে এদিকে অনেক
এই যে আদলা, এটা ফুল ইট না, হ্যাঁ, এই যে ফুল ইট না, রাস্তার সাইডে যে ইটগুলো এগুলো ফুল ইট না। এই যে আদলা দিয়া, এই যে এই যে এই যে এই যে এই যে অর্ধেক, এই যে অর্ধেক, নিচে ইট নাই, এই যে নিচে ইট নাই, অর্ধেক, হ্যাঁ।
মাটি খুঁজে দাও, মাটি খুঁজে দাও, নিচে ইট নাই,
এই সাইড দিয়ে, এই যে সাইড দিয়ে যে গাঁথনি দিছে, নিচে ইট নাই, অর্ধেক অর্ধেক আদলা ইট। এই যেভাবে সিরিয়াল মাটি দিয়ে শুধু এভাবে রাখছে, হ্যাঁ, মনে হচ্ছে যে নিচ দিয়ে ইট, কিন্তু আসলে ইট নাই। তাহলে এইগুলো না, এই যে এই যে এই যে আদলা, শুধু কোন রকম, মানে এটা হচ্ছে অর্ধেক আদলা দিয়া শুধু I wash আর কি, I wash, এই যে কিচ্ছু নাই, নিচে কিচ্ছু নাই, এই নিচে কিচ্ছু নাই। মানে একটা ফুল এটা যদি হয়, ফুল এটা যদি হয় যে একদম সব আদলা, তাই সাইডে যদি এই অবস্থা হয়, এই রাস্তাটা কয়দিন টিকবে? তার মানে এখানে দুর্নীতি চলতেছে।
সামনে ওই
আমরা যেটা খবর পাই, এই মূলত হচ্ছে এটা ইউনিয়ন পরিষদের কাজ, সম্ভবত কাবিখার কাজ। তো এখানে জয় ফুডেই রাস্তা হচ্ছে। তো এই রাস্তার মধ্যে থেকে এখানে যে এমন দুর্নীতি কাজ হচ্ছে, এত এত খারাপ বাজে ইট, এখানে তো কয় নাম্বার ইট এগুলো রফিক?
এগুলো একদম বাজে ইট,
মানে সাইড দিয়ে যে গাঁথনি দিছে, সাইড দিয়ে এই যে সোলিং করবে, সোলিং এর সাইডের গাঁথনি গুলো আদলা ইট, হ্যাঁ স্পষ্ট।
এগুলো 3 নম্বরে পড়ে না। ওখানে খাড়াই এমনি ইট সুতাই দিছে ওইগুলো দিয়ে, এগুলো না,
কতটুকু দুর্নীতি, তাদের দুর্নীতিগ্রস্ত হইলে তারা এইভাবে কাজ করে। এই রাস্তাটা কয়দিন টিকবে? এই রাস্তাটা সর্বোচ্চ হচ্ছে এক মাস, এক মাস পরে দেখা গেছে সাইডের যে গাঁথনি, সোলিং এর যে গাঁথনি দিছে, সেই গাঁথনি গুলো শেষ হয়ে যাবে।
ঠিক আছে না? এই যে
এই যে এখানে ফুল আদলা দিয়ে তারা সোলিং করতেছে, একদম ফুল আদলা।
এইগুলা,
এই যে সোলিং এর যে মাঝখানে মাঝখানে একদম ফুল আদলা, এই যে যেগুলো ফুল আদলা, এগুলো হবে একদম মানে আস্তা ইট থাকবে, এগুলো পুরোপুরি ইট থাকবে। এই এগুলো আদলা, এই যে এখানে এই যে সাইড থেকে এই যে ইটগুলো, যারা এগুলো দেখছে তারা হয়তো এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ, এখানে যে এই যে ইটগুলো, এখানে এই যে এগুলো আদলা ডিরেক্ট, এই যে দেখেন এগুলো তো স্পষ্ট।
এগুলো না, এই যে ডাইরেক্ট আদলা,
এই যে সাইড দিয়ে যে গাঁথনিটা, এই যে সোলিং এর যে গাঁথনি, হ্যাঁ, এই যে গাঁথনিগুলো এই যে আদলা, এই তো স্পষ্ট যে এগুলো আদলা ইট, এগুলো তো থাকবে ফুল ইট। এখানে সাইডের যে এই যে আদলা ইট, এই যে আদলা, তো সাইড দিয়ে যদি এভাবে আদলা ইট দিয়ে শুধু I wash করে, তা এগুলো থাকবে খাড়া এবং থাকবে এটা পুরো ইট থাকবে, আদলা থাকার তো কোনো মানেই হয় না।
ইটগুলা থাকবে এভাবে খাড়া, দেখো। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এভাবে যদি সোলিং করে, এই সোলিংটা টিকবে কয়দিন? এভাবে I wash করলে এই যে এই যে হ্যাঁ, এই যে আদলা, এই যে আদলা, এগুলো থাকবে খাড়া, এগুলো থাকবে খাড়া।
ওটা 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 তো ওইটাও তুলো, ওইটা উঠবে, ওইটা উঠবে,
তারপরে হচ্ছে এই যে এইখানে যে ইটটা, এই যে
তুলো তুলো, এই যে
এভাবে এই ইটটা তো খাড়া থাকবে, এই যে আদলা ইট, এই যে আদলা ইট, এটা তো থাকবে এভাবে এভাবে এভাবে, এই যে আদলা ইট, এটা থাকবে এরকম। তাইলে কতটুকু দুর্নীতিগ্রস্ত হইলে ইউনিয়ন পরিষদের যেই খাত থেকে এই কাজটা হয়, সেম এই যে সাইড এই দিক দিয়ে মাটি দিয়ে অলরেডি ভরাট করে দিছে এই আদলা ইটগুলো,
সেম সাইড সেম একই, এই যে, হ্যাঁ তুলো
এই যে সাইড দিয়ে সেম সেম ভাবে কাজ, এই যে সেম ভাবে এগুলো খাড়া ইট থাকবে, এগুলো থাকবে খাড়া, এই যে এই যে এই যে এগুলো থাকবে এভাবে,
তুলো, যেটাকে এভাবে কি কেউ এগুলো এটাকে বলা হয় ইয়াজিং। হ্যাঁ, এটাকে বলা হয় ইয়াজিং। ইয়াজিং কি এভাবে দেওয়া হয় কখনো?
এই যে এটা থাকবে এভাবে।
আমি কখনো দেখি নাই।
তাহলে এভাবে যে তারা এই কাজটা করছে, হ্যাঁ, এটা কতদিন টিকবে?
ইট দিচ্ছে না শুয়া।
আমরা যখন খবর পাই, এখানের যারা আছে সাধারণ মানুষ, তারা এলাকাবাসীর যুবকরা আমাকে যখন খবর দেয়, দেন আমি সশরীরে আসি, এসে রাস্তার যে এই অবস্থা, তাহলে এই কাজ শুধু I wash করে তো জনগণের I wash করে এসব কাজ করার কোনো মানেই হয় না। সুতরাং প্রশাসন সহ যারা আছে, গোয়েন্দা, সাংবাদিক, প্রেস ক্লাব, সকলে দৃষ্টি আকর্ষণ করছি যেন অন্তত এই সব দিকে একটু নজর দেয় এবং এই গ্রাম পাড়া মহল্লায় যে ছোট ছোট কাজগুলো হচ্ছে এগুলো যেন একটু নজর দিলে এবং কাজগুলো যেন ভালো হয়, সাধারণ মানুষের যেন উপকার হয়।
কাজগুলো যেন পরিপূর্ণ সুস্থ সুন্দর হয়।
ঠিক আছে, টুকরা, এই যে টুকরা ইট। যাই হোক, এখন সর্বশেষ এই রাস্তা হচ্ছে 2 দিনের, এটা শুধু I wash, যে কোনো রকম সোলিং করা হচ্ছে।
এই যে এই যে এই যে এইগুলো ইট, এই ইট ডাইরেক্ট এমনি হুতায় দিছে লাইভে।
আসলে এখানে একদম এই যে আদলা ইট, ঠিক এখানে কাজ চলতেছে, সোলিং হইতেছে। আর হচ্ছে এই যে এখানে আদলা, এই যে এখানে আদলা, এই আদলা ইট দিয়ে
ঠিক আছে,
আদলা ইট এটা বেশি দিন থাকবে না। এই যে আবার এই যে সাইডের ইটগুলো, এই যে সাইডের ইট, এই সাইডের ইট কিন্তু এভাবে থাকবে না, হ্যাঁ, সাইডের ইট এভাবে থাকবে না
এই যে ইটগুলো নিছেন ভাই, এই যে দেখেন কি।
একদমই। এই যে এখানে আদলা ইট, ইটগুলোর অবস্থা খুবই খারাপ। এখানে আদলা রাখছে যথারীতি, একদম বাজে ইট, সব আদলা আদলা ইট দিয়ে এখানে কাজ হচ্ছে। আপনাদেরকে যদি ইটগুলো দেখাই, একদমই বাজে আদলা, একদম খুবই খারাপ অবস্থা এখানে। যে অবস্থা আসলে যারাই এটার সাথে জড়িত, এই দুর্নীতি কাজে যারাই জড়িত, আমি তাদের শাস্তি দাবি, জোর দাবি জানাচ্ছি। এগুলো আইনের আওতায় আনা দরকার, না হলে আসলে মানুষ নিজে না বদলালে সমাজ বদলাবে না। একজন একজন করে বদলাতে বদলাতেই দেখা গেছে দেশটাই পরিবর্তন হবে। দেশের পরিবর্তন চাই, সুষ্ঠু সমাজ চাই, সুন্দর বাংলাদেশ চাই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সোলিং এর কাজগুলো হচ্ছে, এটা হচ্ছে খাগড়াছড়ি জেলা দীঘিনালা উপজেলার বেতছড়ি বাছামেরুং এলাকায়, ঠিক বাছামেরুং এর পূর্ব পাশে। এখানে রাস্তার যে অবস্থা, খুবই অবস্থা খারাপ। তো এখানে মূলত ইটগুলো, সাইডের যে ইটগুলো আপনারা দেখলেন যে ইটগুলো থাকবে এরকম, কিন্তু এখানে ইটগুলো একদমই শোয়ানো অবস্থায়, যেন ইট কম লাগে। এই যে দেখুন।
দিকে।